এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিল এইমাত্র আলিপুর আবহাওয়া দপ্তর। 40 কিমি প্রতি ঘন্টায় প্রবল হাওয়া, কলকাতা সহ দক্ষিণবঙ্গের ৮ জেলায় কাঁপাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি হবে, লন্ড ভন্ড হবে সব। 40 থেকে 50 কিমি বেগে উঠবে ঝড়, দক্ষিণবঙ্গে জারি হলুদ সতর্কতা। আজকের আবহাওয়ার খবর কি রয়েছে, কোথায় বৃষ্টি হবে, কোথায় কি হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রতিনিয়ত ভোল বদলাচ্ছে আবহাওয়া, একদিকে পুড়ে খাক হচ্ছে দক্ষিণবঙ্গের মানুষ, অন্যদিকে উত্তরে ফের ঝড় জলের সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে বর্তমানে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত, একটি অবস্থান করছে উত্তর বাংলাদেশের উপর, অপরটি রয়েছে অসম এবং সংলগ্ন এলাকার উপরে। এর জেরেই ফের বৃষ্টি হবে গোটা রাজ্যে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলায় বৃষ্টি হবে। একদিকে শুক্রবার থেকেই বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে, ওদিকে তীব্র গরমে দক্ষিণবঙ্গের মানুষ সপ্তাহখানিক স্বস্তি পাবে। আবহাওয়া অফিস জানিয়েছে শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শুক্রবার আজ শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। এরপর শনিবার থেকে বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে। এই চার জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝড় উঠবে। বাকি সমস্ত জেলাতেও বৃষ্টি হতে পারে, বইবে দমকা হাওয়াও। দক্ষিণবঙ্গের সব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। রবিবারের পর সোমবারেও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি। এদিন জারি থাকবে সতর্কতা। এদিকে আজ শুক্রবার থেকে উত্তরবঙ্গের উপরে 5টি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও দার্জিলিং জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আজ থেকে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। এরপর শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বইবে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়াও। পরপর 3 দিন জারি থাকছে হলুদ সতর্কতা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আকাশ এখন বর্তমান কেমন রয়েছে তা ভিডিও নিচে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন।